আমাদের প্রত্যেকটা ইনকা গাঁদা গাছ থেকে যদি এত পরিমাণ ফুল নিতে হয় তাহলে আজকের ভিডিওটা আপনাদের অনেক অনেক সাহায্য করবে। এই ভিডিওতে আপনারা ইনকা গাঁদা গাছের বিস্তর খাবার সম্বন্ধে অনেক অনেক ধারণা পাবে, তাই ভিডিওটা পুরো দেখতে থাকুন।
বন্ধুরা, আমাদের ইনকা গাঁদা গাছগুলোতে আমরা এমন কি খাবার দিতে পারি যাতে করে গাছের দ্রুততার সাথে বৃদ্ধি হবে এবং কিছু দিনের মধ্যেই গাছ ভরে ফুল চলে আসবে এবং গাছ হবে ঝোপালো সুন্দর। এই নিয়ে প্রত্যেকেই ভাবনা চিন্তা, প্রচুর তো ভিডিও দেখেছেন, আজকের ভিডিওটা মন দিয়ে দেখে যান, আর একটা ভিডিও দেখার দরকার পড়বে না আপনাদের সকলকে বলছি, তাই ভিডিওটা মন দিয়ে দেখতে থাকুন। নমস্কার, আমি অনিশ এবং আপনারা দেখছেন আপনাদের পছন্দের gardening YouTube channel Gardening in Bangla. আজ আরেকটি ভিডিও প্রত্যেককে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমি এই ইনকা গাঁদা গাছগুলি আজ থেকে দশ থেকে বারো দিন আগে বসিয়েছিলাম। এই গাছগুলোর উপর প্রচুর ঝড়ঝাপটা গেছে বলা চলে, কারণ গাছগুলোকে পুরো ইঁদুরে মুড়িয়ে দিয়েছিল। সেগুলো থেকে আমি ট্রিটমেন্ট করে প্রচুর ডালপালা আবার নিয়ে আসার ট্রাই করছি, আর অনেকগুলো গাছ নষ্টও করে দিয়েছিল। কিন্তু আমাদের এই রকম ছোটোখাটো অসুবিধা দমে গেলে চলবে না, আমাদের গাছ অনবরত করে যেতেই হবে, যাতে করে আমি আমাদের চারপাশটা এবং আমাদের ছাদ বাগানকে সুন্দর করে গুছিয়ে তুলতে পারি। আর একটা কথা, যারা এখনও সাবস্ক্রাইব করেনি গার্ডেনিং বাংলাকে, নতুন দর্শক রয়েছে তারা সাবস্ক্রাইব করে রেখে দেবে এবং পাশে থাকা বেল আইকনটা অলে বাজিয়ে রেখে দেবে, যাতে তোমাদের কাছে টাইম টু টাইম ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যায় যখন নতুন নতুন ভিডিও আপলোড হবে গার্ডেনিং বাংলা ইউটিউব চ্যানেলের মধ্যে। এই ইনকা গাঁদা গাছগুলো ফার্স্ট পটিংয়ে রয়েছে। এই ফার্স্ট পটিং থেকে ফাইনাল পটিংয়ে ট্রান্সফারের আগে গাছগুলোর বৃদ্ধি আমাদের দ্রুততার সাথে করে নিতে হবে, যাতে গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। তোমরা প্রত্যেকেই জানো ইনকা গাঁদা গাছ শীতকালে ফুল এবং ইনকা গাঁদা গাছ প্রচুর দ্রুততার সাথে বৃদ্ধি করানো একটা চাপের বিষয়। কিন্তু আজকে তোমাদের দুটো খাবার বলবো গাছের, যে খাবার দুটো তোমরা যদি গাছে প্রয়োগ করতে পারো, গাছের যেমন দ্রুততার সাথে বৃদ্ধি হবে, তেমন গাছ থাকবে হেলদি এবং সুস্থ থাকবে। খালি একটা বিষয় মাথায় রাখবে, যেন কোনো কিছুতে যেন তোমাদের গাছগুলো নষ্ট না করে দেয়, যেটা আমার সঙ্গে হয়েছে। নাহলে এই গাছগুলো খুবই বড় গাছে পরিণত করে ফেলতাম এখনই, এখনের মধ্যেই, এবং তোমাদেরকেও দেখাতে পারতাম। প্রথমত ইনকা গাঁদা গাছগুলো যে মাটিতে আমি তোমাদের বসানোর কথা বলেছিলাম, সেই মাটিতেই তোমরা ইনকা গাঁদা গাছ এনে বসাবে। এর পরবর্তীতে আমি যে খাবারটা তোমাদের দিয়ে দেখাবো, এইটা হচ্ছে সিম্পল খোল পচা জল গাছেতে দিয়ে দেবো অল্প পরিমাণে।
এইটা শুধু নয়, এখনও খেলা বাকি আছে। তোমরা যদি ভাবো এই এইটা দেখে নিলাম, এবার চলো ভিডিও থেকে বেড়ে যায় এবং নিজের গাছে অ্যাপ্লাই করতে শুরু করি, এইটার সাথে সাথেই এখনও আমাদের গাছে খাবার দিয়ে যেতে হবে। কি খাবার জানতে চাইলে অবশ্যই ভিডিওটা তোমাদের দেখতে হবে। এরপর যে খাবারটা আমি দেবো সেটা শীতকালে একদম গাছের স্পেশাল বলা চলে, কারণ এই খাবারটা আমরা দিতেই থাকবো যতদিন না গাছ আমাদের ভালো মতোভাবে ফুল দেওয়া শুরু করছে। কি এটা? এটা হচ্ছে ডিএপি। ডিএপি আমরা প্রত্যেকটা টবে চার থেকে পাঁচটা করে দানা দিয়ে দেবো। গাছের গ্রোথ হবে দ্রুত এবং গাছ বাড়বে চচ্চর করে। এটাই তো আমরা চাই, গাছের যত ভালো বৃদ্ধি হবে গাছ তত ভালো ফুল দেবে। কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই গাছের বৃদ্ধিটাই আসল ব্যাপার, গাছে ফুল দেওয়াটা তো তারপরে। সবসময় ফুলের পেছনে ছুটি। এই ছোট গাছে যদি আমরা পটাশ সার বা এনপিকে সার প্রয়োগ করা শুরু করে দিই, গাছের যেমন ভালো বৃদ্ধি হবে না, তার সাথে সাথেই গাছে ততটা ফুল হবে না যদি গাছের ভালো বৃদ্ধি না হয়। তোমরা প্রত্যেকেই এখন লক্ষ্য করবে এই ইনকা গাঁদা গাছগুলো ফুল সহ গাছ নার্সারিতে বা বাজারে বিক্রি হয়, কিন্তু আমরা সেই ফুল সহ গাছ একদমই কিনে নিয়ে আসবো না। ছোটো ছোটো থাম পটের মধ্যে যে চারাগুলো থাকে সেই চারাই আমরা কিনে এনে এখন বসাবো। এবং এই থাম পটের যে চারা, এই চারাগুলো থেকেই খুব সুন্দরভাবে গাঁদা গাছ রেডি করা সম্ভব। তোমরা যে কোনো ভ্যারাইটির গাঁদা করতে পারো। এই ইনকা, গোল্ড কয়েন, মাছি গাঁদা, আরও অনেক গাঁদার ভ্যারাইটি রয়েছে, রক্ত গাঁদা, সমস্ত কিছুই করতে পারো এবং এই খাবার দিয়েই করতে পারো। শীতের গাছের সবথেকে আদর্শ খাবার সর্ষের খোল পচা এবং ডিএপি। তার সাথে আরও খাবার রয়েছে, সেগুলো পরবর্তীতে আবার একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে আলোচনা করব। গাঁদা গাছ নিয়ে যে কথা হচ্ছে, গাঁদা গাছ নিয়েই হোক, গাঁদা গাছে রোগ পোকা লেগে থাকবে। গাঁদা গাছের মূল সমস্যা হয় মাকড়ের। মাকড় বলতে তোমরা অনেক সময় দেখবে গাছের পাতাগুলি হঠাৎ করে এইরকমভাবে কুঁচকে যাবে বা নিচের দিকে এরকম গুটিয়ে যাবে বা ওপর দিকে এরকম উঠে যাবে। সেটা হয় পুরোপুরি মাকড়ের সমস্যার কারণে। মাকড়ের অ্যাটাক থেকে বাঁচতে আমরা গাছে কী দেবো? আমরা গাছে রোগর দিতে পারি, ডাবগর দিতে পারি বা জৈব কীটনাশক কাকা আমরা প্রত্যেক সপ্তাহে একবার করে আমাদের যতগুলো গাছ রয়েছে সব কটা গাছে প্রয়োগ করব। তাহলেই দেখব কিছুদিনের মধ্যেই এই মাকড়ের সমস্যা আমাদের গাছ থেকে চলে গিয়েছে। এবং যারা গাছে এখন থেকেই রাসায়নিক খাবার প্রয়োগ করতে চাচ্ছ না, তাদের জন্য সবথেকে ভালো আদর্শ খাবার হচ্ছে সবজি পচা তরল সার এবং এই সর্ষের খোল। এই দুটো কম্বাইন করে গাছে দিতে পারো, তাহলেই দেখবে গাছের যেমন বৃদ্ধি হবে তেমন দেবে গাছ ফুল।
এর সাথে আমরা আর কি খাবার প্রয়োগ করব। এইটা তো গেল দুটো তিনটে খাবারের কথা। এর সাথে গাছ যখন আরেকটু ভালো বৃদ্ধি পাবে, বড় টবে যখন দেবো তখন গোবর সার বা ভার্মি কম্পোস্ট সিক্সটি পার্সেন্ট এবং নর্মাল মাটি ফর্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট মাটি, টেন পার্সেন্ট কোকোপিট দিয়ে আমরা বসাবো। সেই মাটিটা যেন কম্পোস্টের ভাগ বেশি থাকে, এইটাই মাথায় রাখবে, কারণ কম্পোস্টের মধ্যে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং বায়ো এনজাইম, যেটা গাছকে দ্রুততার সাথে বৃদ্ধি করতে সাহায্য করবে এবং গাছের গ্রোথ করবে খুব সুন্দর। গাছ যেমন বেড়ে উঠবে তেমনই আমাদের মনও থাকবে চনমনে সুস্থ সবল গাছের সাথে সাথে। আর শীতকালের মধ্যে আমরা দু তিনটে স্টেপে গাছ বসাবো, একবারেই আমরা কোনোদিনও এই ইনকা গাঁদা গাছ বসিয়ে দেবো না। এখন তিনটে গাছ, আবার কিছুদিন পর আবার চার পাঁচটা গাছ এনে বসালাম, তারপর আবার চার পাঁচটা। না হলে ইনকা গাঁদা গাছে একটা টেন্ডেন্সি, একবার ফুল স্টার্ট হয়ে গেলে এক মাস ফুল দেবে, তারপর পুরোপুরি স্টপ। ধরো এই নভেম্বরে এন্ড থেকে ফুল স্টার্ট হলো, ডিসেম্বর পর্যন্ত ফুল দেবে, তারপর গাছ শেষ, আবার নতুন গাছ বসাতে হবে। তার থেকে ভালো সবসময় স্টকে গাছ রেখে দাও, মানে একটা গাছে ফুল শেষ হবে আর একটা গাছে ফুল শুরু। তাহলে তোমরা মার্চ এপ্রিল পর্যন্ত নিজের ছাদের মধ্যে সুন্দর সুন্দর গাঁদা ফুল দেখতে পাবে। আর ইনকা গাঁদার যেমন সাইজ বড় হয় তেমনই রেগুলার বেসিসে খাবার চাই। এবার অনেকের মনে প্রশ্ন, দাদা এই খাবারটা কতদিনের ব্যবধানে দেবো? তোমরা সপ্তাহে দুবার এই খাবার প্রয়োগ করবে এবং গাছের প্রয়োগ করার আগে টবের মাটিটাকে ভালো মতো শুকিয়ে নেবে, তারপর প্রয়োগ করবে। তার সাথে সাথে ইনকা গাঁদা গাছ এনেই কখনো বড় টবে ট্রান্সফার করবে না। প্রথমত এই চার ইঞ্চি বা ছয় ইঞ্চিতে দেবে, তারপর দশ ইঞ্চি টবের মধ্যে তোমরা দিতে পারো, দশ ইঞ্চি আট ইঞ্চি তোমাদের মন অনুযায়ী দিতে পারো এবং তোমরা যে এমন গাছের গ্রোথ করতে চাও তেমন অনুযায়ী দিতে চাও দিতে পারো। আর এই পদ্ধতিটা আমরা শীতের সমস্ত গাছের ক্ষেত্রেই প্রয়োগ করব, যাতে করে আমাদের গাছগুলো খুব ভালোভাবে বেড়ে উঠতে পারে। আর একটা বিষয়, ইনকা গাঁদা গাছ অনেক সময় আমরা দেখব খাবার গ্রহণ করতে পারছে না বা মাটি টাইট হয়ে গেছে, সেক্ষেত্রে আমাদের মাটিটাকে সপ্তাহে একবার করে হলেও খুঁচিয়ে দিতে হবে। অনেক সময় এই খুঁচিয়ে দিলে মাটিতে ভালো এয়ার সার্কুলেট হয়, তার কারণে গাছগুলি খুব ভালোভাবে খাবার গ্রহণ করতে পারে। আর এই খাবার গ্রহণের কারণে গাছ খুব ভালোভাবে বেড়ে উঠবে। আর কিছুদিনের মধ্যেই তোমাদের গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল চলে আসবে। তো আজকের ভিডিওটা তোমাদের যদি একটু ইনফরমেটিভ লাগে অবশ্যই শেয়ার করে দেবে, আর যারা এখনও লাইক করোনি ভিডিওটাকে লাইক করবে, এবং যারা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ, যারা এখনও করোনি প্লিজ করে নেবে, এবং পরবর্তীকালে এইরকমের ভিডিওর নোটিফিকেশান তোমরা অবশ্যই পেয়ে যাবে যদি বেল আইকনটা বাজিয়ে অলে সেট করে রাখো। টাটা বন্ধুরা, আজ চললাম আর একটা ভিডিও নিয়ে চলে আসবো পরবর্তী সময়। সকলে ভালো থাকবেন এবং নিজের গাছ দিয়ে অনেক অনেক আনন্দে থাকবেন এবং কারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন।